Hello students, welcome to Gurukul Madhyamik. আজকে আমরা জানবো খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। তো দেখো, প্রশ্নটা বলছে মানুষের ক্ষেত্রে সন্তানের লিঙ্গ কিভাবে নির্ধারিত হয়, ক্রসের সাহায্যে দেখো। দেখো, এটা ভেবো না যে এটা খুব ইন্টারেস্টিং, মানে তোমরা ইন্টারেস্ট নিয়ে তো অবশ্যই দেখবে, কিন্তু এটা কিন্তু মাধ্যমিক পরীক্ষা 18-তে এসেছিল, সুতরাং তাই জন্য আরো ভালোভাবে কেয়ারফুল ভাবে দেখো। কি বলছে না, মানুষের ক্ষেত্রে সন্তানের লিঙ্গ কিভাবে নির্ধারিত হয় একটা ক্রসের মাধ্যমে দেখাতে বলেছে। তো প্রথম কথা হচ্ছে যে মানুষের মধ্যে বা ছেলেদের মধ্যে কি থাকে না, ওয়াই ক্রোমোজোম থাকে, এবং এই শুক্রাণুটা কি করে না, লিঙ্গ নির্ধারণের কিন্তু একটা গুরুত্বপূর্ণ নির্ধারক হিসেবে কাজ করে। কে কাজ করে বললাম না, শুক্রাণু, ডিম্বাণু কিন্তু নয়। তার কারণ ডিম্বাণুর মধ্যে কিন্তু এক্স ক্রোমোজোম থাকে, শুক্রাণুতে কি থাকে না, ওয়াই ক্রোমোজোম থাকে। তা শুধুমাত্র ওয়াই ক্রোমোজোমটাই কিন্তু লিঙ্গ নির্ধারণের একটা মাপকাঠি হিসেবে কাজ করে। কারণ দেখো, শুক্রাণু হিসেবে তখন যদি এক্সও আসে তো সন্তানটা কিন্তু মেয়ে হবে। কি বলতে চাইছি ব্যাপারটা দেখো। তো আমি প্রথম লিখলাম ওয়াই ক্রোমোজোম। এই ওয়াই ক্রোমোজোমটা কিন্তু লিঙ্গ নির্ধারণে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওয়াই ক্রোমোজোম যুক্ত যে শুক্রাণুটা, সেটা যদি ডিম্বাণুকে নিষিক্ত করে তখন কি হবে না, XY হবে, অর্থাৎ সন্তান কিন্তু পুত্র রূপে জন্মাবে। ঠিক আছে, যদি ওয়াই ক্রোমোজোম ছাড়া যদি এক্স ক্রোমোজোম ডিম্বাণুর সঙ্গে নিষেধ ঘটায় তখন কি হবে, তখন হবে XX, অর্থাৎ সন্তান হবে কন্যা, এক্ষেত্রে সন্তান হবে পুত্র। অর্থাৎ আমার প্রশ্নে বলছে লিঙ্গ নির্ধারণ হিসেবে কাজ করছে কে, না এই ওয়াই ক্রোমোজোমটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট বা ভূমিকা গ্রহণ করছে লিঙ্গ নির্ধারক হিসেবে। এই ওয়াই ক্রোমোজোম যুক্ত যে শুক্রাণুটা, সেটা যদি ডিম্বাণুর সঙ্গে নিষিক্ত হয়, অর্থাৎ এক্স এর সঙ্গে যদি নিষিক্ত হয়, তাহলে ওয়াই আর এক্স মিলে কি হলো, XY, সন্তান কি হলো, পুত্র। যদি ওয়াই ক্রোমোজোম না থেকে যদি এক্স ক্রোমোজোম যুক্ত যে শুক্রাণুটা বা ওয়াই ক্রোমোজোম বিহীন যেটা, সেটা যদি ডিম্বাণুর সঙ্গে নিষেধ ঘটে তখন কি হবে, তখন সন্তান হবে কিন্তু কন্যা সন্তান। অর্থাৎ এবার আমরা একটা চেকের সাহায্যে দেখাই। দেখো কি বলছে না, প্রথম হচ্ছে গিয়ে দেখো, প্রথম হচ্ছে 44টা অটোজোম প্লাস XY, এটা কার না, এটা হচ্ছে পিতা। তো আমি এখানে এই চিহ্নটা দিয়ে বোঝালাম পিতা ক্রস। মায়ের দেহে কে আছে না, মায়ের শরীরেও ঠিক একই রকম আছে, 44টা অটোজোম প্লাস XX। তো এটাকে না, এটা হচ্ছে মাতা, মা, পিতা এবং মাতা। তো এদের মধ্যে থেকে এটা কোন জনু না, এটা হচ্ছে পি জনু। পি অর্থাৎ প্যারেন্টাল জনু, প্যারেন্ট পিতামাতার জনু। তো এবার এখান থেকে দেখো, এখান থেকে গ্যামেট কি আসছে, গ্যামেট।
জনন কোষ, গ্যামেট কি আসছে না, গ্যামেট এখান থেকে কি আসছে দেখো, গ্যামেট এখান থেকে আসছে। গ্যামেট মানে আমরা জানি অর্ধেক, কারণ গ্যামেট কোষ মানে সেখানে মিয়োসিস বিভাজন হয়। সুতরাং এখানে কি আসছে না 22টা অটোজোম আসছে প্লাস এক্স, এটা হতে পারে, অথবা ঠিক এটা যেটা বলেছি, অথবা হতে পারে কি না 22টা অটোজোম প্লাস ওয়াই হতে পারে। ঠিক আছে, 22টা অটোজোম প্লাস এক্সও হতে পারে, 22টা অটোজোম প্লাস ওয়াইও হতে পারে। কিন্তু মহিলাদের ক্ষেত্রে কি আসছে, একটাই দিচ্ছি, সরি একটাই লিখবো, 22টা অটোজোম প্লাস এক্স, এক্স মানে গ্যামেট, এক্স এক্স থেকে এক্স এলো। এবার দেখো সন্তান নির্ধারণের ক্ষেত্রে কি হচ্ছে, এইবার সন্তান হচ্ছে কি না দেখো, এবার যদি হয়, সরি এবার যদি হয় এটা, তো এইটার সঙ্গে যদি এটার ক্রস হয় কি আছে এখানে দেখো, 22টা অটোজোম, অর্থাৎ 22 আর 22 মিলে কি হচ্ছে 44টা অটোজোম প্লাস এক্স এক্স, এটা হতে পারে। তাহলে এক্ষেত্রে সন্তান কি হচ্ছে না, এক্ষেত্রে হচ্ছে কন্যা। অথবা এটাও তো হতে পারে, অথবা এটাও তো হতে পারে, এটাও হতে পারে। তাহলে কি হতে পারছে না 44টা অটোজোম প্লাস এক্স ওয়াই। ঠিক আছে, 22 আর 22 মিলে 44টা অটোজোম এক্স ওয়াই। এখানে কি ছিল 22 আর 22-এ 44টা অটোজোম প্লাস এক্স এক্স, কারণ মায়ের ক্ষেত্রে তো এক্সই থাকবে না, তো এটা কি হচ্ছে পুত্র হচ্ছে, অর্থাৎ এটা কোন জনু না এটা হচ্ছে কিন্তু F1 জনু, এটা হচ্ছে গিয়ে F1 জনু। সুতরাং পুত্র এবং কন্যা হওয়ার চান্স কিন্তু 50-50, অর্থাৎ পুত্র কন্যা হওয়ার চান্স কত না 50-50। আশা করি দেখে নাও, বুঝতে পেরেছো। যদি কোথাও সমস্যা থাকে অবশ্যই জিজ্ঞেস করবে এবং এর একটা স্ক্রিনশট নিয়ে রাখো। পরের ক্লাসে দেখা হচ্ছে, ভালো থেকো।